আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, মগজ ভুনা গরুর।
শরীরের সব লোম অদৃশ্য হয়ে যাবে।
তো আমি এখানে তেলটা গরম করতে দিয়েছি, দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা।
আপনি দরজা শরীরের পরিমাণের অসংখ্য উদ্ভব হয়ে যাবে।
তো দিয়ে দিচ্ছি পেঁয়াজটা ভালো মতো ভেজে নেব।
আপনি হবেন অসুন্দর তত সুদর্শন মানুষ। কিন্তু একবার আপনি পুরোপুরি দরজা খুলবেন, আপনার চোখ অবাক হয়ে যাচ্ছে।
তো আমি এখন দিয়ে দিচ্ছি আদা, রসুন, লবণ। তো এগুলো দিয়ে আমি ভালো মতো ভেজে নেব।
অতঃপর আপনার জন্য প্রস্তুত করা বিশেষ এক ঝর্ণা থেকে আপনি পানি পান করবেন।
তো আমার ভাজা শেষ, আমি পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য।
আপনি হবেন সম্পূর্ণ পবিত্র। আপনি কেবল বাহির থেকে পুরোপুরি জান্নাতের জন্য প্রস্তুত।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া,
তারপর আপনি দাঁড়াবেন সেই ফেরেশতার সামনে, যার দায়িত্ব হলো আপনার জন্য দরজা খুলে দেওয়া।
দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া,
তার নাম হলো যাই হোক, জান্নাতের দরজার কথা বলতে গেলে জান্নাতের মোট ৮টি দরজা রয়েছে।
দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। তো মশলাটা ভালো মতো কষিয়ে নেব।
একটি দরজা দিয়ে মানুষ জান্নাতে প্রবেশ করবে, অন্যটি
তো আমি আগে থেকে মগজগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম এগুলো।
আপনি কোন দরজায় প্রবেশ করবেন তা নির্ভর করবে আপনার আমল ও এই দুনিয়ায় তুমি কেমন জীবন কাটালে তার উপর।
তো আমি এটাকে ভালো মতো কষিয়ে নেব। তো আমার কষানো শেষ, তেল উঠে গেছে, আমি দিয়ে দিচ্ছি পানি।
জান্নাতের প্রতিটি দরজার আলাদা আলাদা নাম রয়েছে, তবে সবগুলোর উপরে একই বাক্য লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো আমার পানিটাও শুকিয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি জিরা আর গরম মশলা গুঁড়া।
যারা দুনিয়াতে মিথ্যা দরজা দিয়ে ঢুকেছে তারা প্রবেশ করবে সালাত নামক দরজা দিয়ে।
তো আমার রান্নাটা শেষ। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে ফলো দেবেন।
আর দ্বিতীয় দরজা মহিলারা যে দরজা উঠেছে মহিলা। তৃতীয় দরজা হলো সালাত দরজা।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার রান্নাটা দেখার জন্য।
যারা সবসময় ভালো দরজা দিয়ে করেছে দরজা।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
চতুর্থ দরজা হলো জিহাদ দরজা।